ভাই আজকে সর্বোচ্চ জাতমানের গরু দেবো একেবারে সাশ্রয় মূল্যে, 4.5 মাসের প্রেগনেন্ট ভাই, 4.5 মাসের প্রেগনেন্ট, সর্বোচ্চ জাতমানের গরু।
4.5 মাসে প্রেগনেন্ট।
দর্শক শ্রোতা দেখুক।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
রকিবুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
আমার পরিচয় হলো আমি একজন এআই টেকনিশিয়ান, আর জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থিত। যেহেতু আমি একটা এআই টেকনিশিয়ান, সেক্ষেত্রে জাত উন্নয়নের লক্ষ্যে কাজ করে থাকি। এই জন্য প্রতিটা খামারে আমার যাওয়া হয়। আল্লাহর রহমতে আমি চাই যে সারা বাংলাদেশে যারা খামার করতে চাচ্ছে তাদের কিছু মানে সাশ্রয় মূল্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। আসলে আজকে আমি 4টা প্রেগন্যান্ট গরু নিয়ে আইছি। আমার মনে হয় প্রতিটা গরু 20,000 টাকা সাশ্রয় মূল্যে দিতে পারবো। আসলে কিনতে পারলে দিতে পারবো, না কিনতে পারলে তো দেওয়া যাবে না। কেনার মধ্যে যদি সাশ্রয় করে কেনা যায় সেক্ষেত্রে কিন্তু ওটা সাশ্রয় মূল্যে দর্শকে দেওয়া যাবে। আর এই গরুগুলো আপনার সর্বোচ্চ জাতমানের হবে এবং কোয়ালিটিতে দর্শক দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির জাতমানের গরু এবং দামটা ইতিপূর্বে এরম দামে প্রেগন্যান্ট গরু দেখেছে কিনা আমার মনে হয় জানা নেই।
আচ্ছা রকিবুল ভাই, চলেন আমরা প্রেগনেন্ট চারটা দর্শকদের দেখাই।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে প্রেগনেন্টটা দেখছেন রকিবুল ভাই, এক নম্বরে প্রেগনেন্টটা জাতমানটা।
আসলে ভাই জাতমান দর্শকে দেখান যে এই গরুটা কত চামচুচা পাতলা এবং মানে গলা কম্বল একেবারে বিহীন ভাই, একেবারে বিহীন।
আচ্ছা,
এবং বাচ্চাটা বকনা থেকে শুধুমাত্র প্রেগনেন্ট হয়েছে 4.5 মাসের, একেবারে জাতমান কোয়ালিটি, নাভি নেই, এর চামচুচা সব দিক থেকে পারফেক্ট। তলার বৈশিষ্ট্যটা দেখেন,
মাজাটা ভালো আছে, চলান পালান তো ভালোই আসছে, নিপুল চারটা ছড়ানো আছে,
তলার বৈশিষ্ট্য কিন্তু সুন্দর, একটু ঝোল দিচ্ছে, 4.5 মাস প্রেগনেন্টে ঝোল দিচ্ছে। এবং নেসটা দেখেন হাঁটুর উপরে আছে, প্রতিটা মানে গরুর পায়ের দিকে ফলো করান।
ছড়ানো। তাহলে রকিবুল ভাই, এক নম্বরে প্রেগনেন্টটা তাতে কটা আছে?
এটা সবেমাত্র 2টা দাঁত ভাঙছে ভাই।
দুই দাঁত ভাঙছে।
জি, যেটা লিগেল কথা এটাই থাকবে।
আচ্ছা, প্রেগনেন্ট আছে 4.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এর মাজার গেট আপটা দেখান, এর পায়ের বৈশিষ্ট্যগুলো দেখান, সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটি, সর্বোচ্চ জাতমানের গরু হবে ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটা 3টা লটে থাকবে, অবিশ্বাস্য দাম ভাই, মানে দর্শক দেখা মাত্র নিয়ে নেবে।
লটে কত করে?
লটে থাকবে 1,28,000 টাকা পিস। আমার মনে হয় কোনো দর্শক হাট বাজার সব জায়গায় চ্যালেঞ্জ করে আমার গরু নিতে হবে।
আচ্ছা, আপনারা শুনলেন 1, 2, 3 এই প্রেগনেন্টগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি প্রেগনেন্টের দাম আসবে,
হ্যাঁ, 3টা গরু একসঙ্গে নিলে 1,28,000 টাকা পিস।
প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 1,28,000 করে।
জি জি ভাই।
এটা দেখলেন এক নম্বর প্রেগনেন্ট।
তারপরে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা। 2 নম্বর প্রেগনেন্টটা জাতমানটা হয়
এটা জাতে হলস্টাইন ফিজিয়ান ভাই, সর্বোচ্চ জাতমানের গরু। এখন বর্তমানে এটা প্রেগনেন্ট আছে, কিন্তু একটু মানে 3 মাস।
মানে চেক দেওয়া যাবে তো?
হ্যাঁ, চেক দেওয়া যাবে বলতে চেক তো দেওয়া যায় হলো 45 দিন থেকে 50 দিন 60 দিন হলেই চেক দেওয়া যায়। এটা হলো 3 মাস।
ওলান পালানটা একটু দেখি। এদিকে তো ওলান ভালো দেখা যাচ্ছে।
তলার বৈশিষ্ট্যটা দেখাই দেন। এটা কিন্তু দ্বিতীয় বিয়ানের গরু, দ্বিতীয় বিয়ানে মানে প্রথম বাচ্চা দিছে এবং দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান দেবে এটা।
এখন এই স্টেপে দুধ হচ্ছে আপনার 8 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
8 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
আসলে দর্শক, এই দুধ স্টেপে দুধ থাকবে, প্রেগনেন্ট থাকবে এই দামে।
2 নম্বরের প্রেগনেন্টটা দাঁতে কটা আছে?
এটা দাঁতে আছে 4টা ভাই।
দাঁতে 4টা।
জি, 4টা দাঁতে আছে এবং মানে মনে করেন সর্বোচ্চ জাতমানের গাভী। দেখেন গলা কম্বলবিহীন এবং এর বডি স্ট্রাকচারটা দেখান এবং মাজাটা দেখান।
আচ্ছা,
দুধের গরুর বৈশিষ্ট্য হলো মাজা।
তো এই বিয়ানে কতটুকু দুধ আসতে পারে?
এই বিয়ানে দুধ আপনার 17-18টা দুধ আসবে।
আচ্ছা, তো আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই প্রেগনেন্ট তিনটা যদি একসঙ্গে নেন লট ধরে, তাহলে প্রতিটি প্রেগনেন্টের দাম আসবে 1,28,000।
1,28,000 টাকা ভাই। আমার মনে হয় এই দামে কোনো জায়গায়, সব জায়গায় চ্যালেঞ্জ দিলাম ভাই।
আচ্ছা, এটা দেখছেন আপনারা 2 নম্বর প্রেগনেন্ট।
2 নম্বর প্রেগনেন্ট। জি,
তারপরে দেখছেন 3 নম্বর প্রেগনেন্ট। ভাই, 3 নম্বরের প্রেগনেন্টটার জাতমানটা?
এটা যাতে হলস্টাইন ফিজিয়ান, এটাও কিন্তু দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা,
এটারও দুধ হচ্ছে ওই সেম দুধ।
এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে আর কি,
জি জি ভাই, দ্বিতীয়বার বাচ্চা দেবে এটা।
মানে 7-8 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 7-8 লিটার দুধ পাওয়া যাচ্ছে, কিন্তু এটা হলো আপনার মানে গাবের পরিমাণ একটু বেশি, 5.5 থেকে 6 মাস।
আচ্ছা, কতদিন প্রেগনেন্ট এটা? 5.5 থেকে 6 মাস।
জি
অনেক লম্বা চড়া একটা প্রেগনেন্ট দেখছেন।
হ্যাঁ, লম্বা চড়া এই রেঞ্জে এই জাতের এই কোয়ালিটির গরু আমার মনে হয় এই দামে সারা বাংলাদেশে কোনো জায়গায় পাওয়া যাবে না। এর গেট আপটা দেখেন, মাজার গেট আপটা দেখেন এবং তলার বৈশিষ্ট্যটা দেখাই দেন দর্শকে, কারণ এটা কিন্তু দুধ ঠেক দেওয়া নাই ভাই।
আচ্ছা, মানে 7-8 লিটার দুধ পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ, 7-8 লিটার দুধ পাওয়া যাচ্ছে এই স্টেপে, কিন্তু
তাহলে এটা দাঁতে আছে ভাই?
এটাও দাঁতে আছে 4টা ভাই।
4 দাঁতে, দ্বিতীয় বিয়ান দিবে।
এটা হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে 5.5 মাসের প্রেগনেন্ট।
আর
আর এইসব গরু মনে করেন যে 7 মাস প্রেগনেন্ট হয়ে গেলে তো দুধ বন্ধ করে দিতে হবে ভাই।
হ্যাঁ জি।
আর এ গরু দুধ পাচ্ছে, বাচ্চা পাবে এবং একটা বকনা চাইতে কম দামে দিছি ভাই।
আচ্ছা, এটার কতটুকু দুধ আসতে পারে বিয়ানে?
এটার দুধ ওই সেম রেঞ্জে দুধ আসবে, দুইটা গরু সেম কোয়ালিটির গরু হবে, আপনার 17-18টা বাচ্চা দেওয়ার পর দুধ পাওয়া যাবে।
দাও, মানে প্রথম বিয়ান হিসাবে 17-18 লিটার দুধ আশা করা যায় এই বিয়ানে।
জি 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 জি,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই তিনটা প্রেগনেন্ট যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি প্রেগনেন্টের দাম আসবে 1,28,000।
28,000 টাকা। জি ভাই, জি ভাই।
এটা দেখছেন আপনারা 3 নম্বর প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, 4 নম্বরে বড়সড় একটা প্রেগনেন্ট দেখছি। ভাই 4 নম্বরে প্রেগনেন্টটার জাতমানটা?
জি ভাই, এটা হলো সর্বোচ্চ একটা দুধের গরুর বাচ্চা এবং দর্শক দেখলে বুঝতে পারবে যে জাতমান কোয়ালিটি কেমন আছে। এটা কিন্তু বয়স আছে সর্বোচ্চ 20 মাস, 20 মাসের মধ্যে 5 মাসের প্রেগনেন্ট, এখনও অদাঁত, 20 মাসে তো আর দাঁত হয় না।
আচ্ছা
দর্শক দেখলে বুঝতে পারবে যে এটা কেমন জাতমানের গরু, কোয়ালিটিতে সর্বোচ্চ মাস্টার পিস বলা যায় আর কি।
আচ্ছা, মাজাটা ভালো আছে অনেক, বেশ লম্বা চড়া স্ট্রেট বডি।
হ্যাঁ, সব দিক থেকে পারফেক্ট এবং লম্বা চড়া সর্বোচ্চ হাই গেট, একটা গাভীর সমান লম্বা হয়ে গেছে এখন বর্তমান।
আচ্ছা
এবং তলার বৈশিষ্ট্যটা খুব সুন্দর আছে, অলরেডি তলায় ঝুল দিছে ভাই, নিপল চারটা খুব সুন্দর আছে ভাই, তলায় একটু ঝুল দিছে ভাই, যেহেতু 5 মাস প্রেগনেন্ট প্লাস আপনার
দেখি নিপুল চারটা কী অবস্থা। ঠিক আছে, নিপুল চারটা। তাহলে 4 নম্বর প্রেগনেন্ট, এটা 5 মাস প্রেগনেন্ট।
5 মাস প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, এখনো অদাঁত, হ্যাঁ, বয়স 20 মাস হবে।
এটার অদাঁত বলতে 20 মাস বয়স আছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা প্রেগনেন্ট দেখছি।
হ্যাঁ, বাচ্চাটা দেখান, হ্যাঁ বাচ্চাটা সর্বোচ্চ।
তো এটা আরও বিগ সাইজ হবে আর কি।
এই গাভীটা 9 মাস প্রেগনেন্ট আপনি 300 350-র নিচে কেউ নিতে পারবে না।
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ভাই 4 নম্বরের প্রেগনেন্টটা?
একেবারে সীমিত দাম থাকবে, একেবারে সাশ্রয় মূল্যে এটাও দেব। এটার দাম থাকবে হলো 1,55,000।
আর 4 নম্বর প্রেগনেন্টটা 1,55,000।
জি ভাই,
রকুল ভাই আজকে দেখালেন 4টা প্রেগনেন্ট, এর পাশাপাশি আপনার এখানে তো বকনা সার সবই থাকে।
জি ভাই, সব কোয়ালিটি থাকে ভাই, যেহেতু জাত উন্নয়নের লক্ষ্যে কাজ করে থাকি, সব কোয়ালিটি দিয়ে আমি কাজ করি। আল্লাহর রহমতে যে কোনো দর্শক চাইলে যে কোনো রকম গরু পাবে, সব কোয়ালিটি।
আচ্ছা, তো এই প্রেগনেন্ট 4টা দর্শকরা কীভাবে নিতে পারবে?
আসলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে এবং সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেটার হবে। আর অনেক দর্শক মন খারাপ করে যে হলো, মানে মনে করেন প্রতিবেদনে দেওয়ার পরে গরুটা না পারলে, আসলে একজনা কথা দিলে আর একজনা কিন্তু দেওয়া সম্ভব হয় না, কথার বরখিলাপ করা তো সম্ভব না। এই গরুগুলো আমার মনে হয় প্রথম দর্শকই নিয়ে নেবে।